রাজধানী আগরতলার প্রাণকেন্দ্র স্মার্ট সিটি প্রকল্পের অন্তর্ভুক্ত পুরনো জেল রোড, অথচ চিত্রটা যেন এক প্রত্যন্ত গ্রামের রাস্তার মতো, খানা খন্দে ভরা, চলাচলের অযোগ্য হয়ে উঠেছে এই গুরুত্বপূর্ণ সড়ক। অথচ মাত্র 100 মিটার দূরে রয়েছে রাজ্যের PWD office. কয়েক মাস আগে মুক্তধারায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একাধিক দপ্তরের সঙ্গে বৈঠক হয়েছিল। সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল রাজধানীর ভেতরে রাস্তার মান উন্নয়ন হবে দ্রুত। কিন্তু বাস্তব ছবি বলছে ভিন্ন কথা। প্রতিশ্রুতির পরও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। অভিযোগ, রাস্তাঘাটের সংস্কারের জন্য PWD দপ্তরে কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে, কিন্তু তার প্রতিফলন মেলে না শহরের বুকে। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, এই টাকা যাচ্ছে কোথায়? দৈনন্দিন ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষ, পথচারী থেকে শুরু করে যানবাহন চালকদেরও। শহরের প্রাণকেন্দ্রে এমন বেহাল অবস্থা দেখে ক্ষোভ উগরে দিচ্ছেন বাসিন্দারা।
তো 6 মাস ধরেই মানে একই মাঝখানটার মধ্যে জল জমে আছে, দুদিকে কাদা। হ্যাঁ, এটা জনসাধারণের খুব অসুবিধা হচ্ছে। এই জায়গাগুলো একটু সরকার যদি বিবেচনা করে, পুজোর আগে মানুষ একটু ভালোভাবে চলাফেরা করে পুজোটা উপভোগ করতে পারবে। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা সমস্তটা একসঙ্গে কাজ ধরেছে, একটা কাজ যে কমপ্লিট করে আরেকটা রাস্তায় যাবে, এই প্রসিডিউরটা আমার মতে, আমার ব্যক্তিগত মতামতে এটা ঠিক হচ্ছে না।
এখন দেখার বিষয়, PWD দপ্তর ও প্রশাসন এই বেহাল রাস্তাঘাট সংস্কারের দ্রুত পদক্ষেপ নেয় কিনা, নাকি প্রতিশ্রুতি শুধুই থেকে যাবে কাগজে কলমে।